আমরা এখন লটারির মাধ্যমে আমরা একটা সিলেক্ট করবো। তো আমরা এখন ক্লাসের দিকে যাচ্ছি। হ্যাঁ, সবাইকে আনতে হবে। সবাইকে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল কাদের জিলানী। আমি টাকাঘাট সোনাপথ কনি মাধ্যমিক স্কুল অ্যান্ড কলেজের 2011 তমের ব্যাচের স্টুডেন্ট। তো আমি এখানে ইয়ার স্কুল কাগজ। আমার কাছে তো নাই। আচ্ছা, জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় এখানে আমি একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আসছি। তো এখানে আমি ষষ্ঠ শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত দুইজন, প্রত্যেক শ্রেণী থেকে দুইজন মেয়ে শিক্ষার্থী সিলেক্ট করবো। এর মধ্যে টোটাল সর্বমোট শিক্ষার্থী করবো 10 জন। এর মধ্যে আমরা দুজনকে সিলেক্ট করবো লটারির মাধ্যমে। তো এখন আমরা লটারির মাধ্যমে এখন আমরা দুজনকে ইয়া করবো আর কি, সিলেক্ট করবো। তো আমরা এখন লটারি ইয়াটা নিব, ইয়াটা নেন। হ্যাঁ। তো এখান থেকে এখন, হ্যাঁ, আমাদের সহ সুপার শামসুদ্দোহা, উনি একজন এখান থেকে একটা লটারি ইয়া নিবে, একটা টোকেন নিবে। আপনি একটা নেন। হ্যাঁ, আপনি একটা নেন। হ্যাঁ, আপনি একটা নেন। আচ্ছা, আরেকটা নিয়ে নেন, সমস্যা নেই, নেন আরেকটা নেন, নেন আরেকটা নেন। তো আমরা তিনজনের নাম নিয়ে নিলাম। দেখেন তো কার নাম আসছে। তামান্না দশম শ্রেণী।
হেলেনা।
হেলেনা দশম শ্রেণী। যাই হোক, তো আমি যে তিনজন লটারির মাধ্যমে সিলেক্ট হয়েছে, আমি তাদেরকে এখানে সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করবো। দেখি আমার কাছে।
তামান্না তো দশম, দুইটা দশম। দুইটা তামান্না দশম।
তো হেলানা আক্তার দশম শ্রেণী। আমি হেলানা আক্তারকে এখানে আসার জন্য, আপনি সামনে আসেন, সামনে আসেন। হ্যাঁ, এখানে দাঁড়ান। তারপর আরেকজন।
তামান্না কই?
হ্যাঁ, তামান্না দশম শ্রেণী। যে অনুপস্থিত তাকে আপনার সিলেক্ট ইয়া করে দেন। ওকে।
হ্যাঁ, মাহমুদা, হ্যাঁ মাহফুজা। আচ্ছা, যাই হোক, তো আপনি যদি অনুমতি দেন তো আমি ওনাদেরকে কিছু প্রশ্ন করবো।
জি, করতে পারে।
হেলেন আক্তার, আপনি
হ্যাঁ,
আপনার কি নাম আপনার?
মুসাম্মদ হেলেনা আক্তার।
একটু জোরে বলেন।
মুসাম্মদ হেলেনা আক্তার।
বাবার নাম?
মোহাম্মদ হেলাল মিয়া।
বাসা কোথায়?
হেলাল মিয়া।
বাসা মাইজাটি।
মাঝারি। বাবা কি করে?
বাবা পাথরের কাজ করে।
পাথরের কাজ করে। আচ্ছা, যাই হোক। তো আজকে থেকে আমি মানে আজকে থেকে আর কি আপনার মানে এসএসসি পরীক্ষা আগ মুহূর্ত পর্যন্ত আজকে থেকে আমি আপনাদের সমস্ত পড়াশোনা খরচ বহন করবো, ঠিক আছে? এতে আপনি খুশি আছেন?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু সাইডে সাইডে যান। তারপর হচ্ছে তামান্না আক্তার, দশম শ্রেণী। কি নাম আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ তামান্না আক্তার।
আচ্ছা, কি নাম?
আমার নাম মুসাম্মদ তামান্না আক্তার।
বাবার নাম?
মোহাম্মদ নুরুল আমিন।
বাসা কোথায়?
কলাগাঁও।
বাবা কি করে?
দোকানদারি করেন।
হ্যাঁ, দোকানদারি করে না?
দোকানদারি। জি।
তো ভাই বোন কয়জন?
5 ভাই বোন।
আচ্ছা, আপনাদের কি পড়াশোনা করতে কি সমস্যা হয় নাকি, মানে স্কুলে পড়াশোনা খরচ বহন করতে?
জি না। আলহামদুলিল্লাহ যথেষ্ট।
বলতেছে সমস্যা না, সমস্যা হয় না বলতেছে। তাহলে আপনি
কোনো প্রকারের সমস্যা হয় না তোমার লেখাপড়া চালাইতে?
তোমার অর্থনৈতিক কোনো সমস্যা হয় কিনা?
হয়তো এমনি বুঝছে,
সমস্যা হয় কি আপনার?
জি হয়।
আচ্ছা ঠিক আছে। তো আজকে থেকে আমি আপনাদের আজকে থেকে আপনারা যতদিন মানে মেট্রিক মানে এসএসসি পরীক্ষা আগ মুহূর্ত পর্যন্ত আমি আপনাদের সমস্ত পড়াশোনা খরচ বহন করবো, এতে আপনি খুশি আছেন?
জি।
আচ্ছা ঠিক আছে।
ইনশাআল্লাহ।
মাহফুজ আক্তার না? কি নাম আপনার?
মুচাম্মদ মাহফুজ আক্তার।
কোন ক্লাসে পড়েন?
ক্লাস ষষ্ঠ।
ষষ্ঠ। বাবার নাম?
মোহাম্মদ দুলাল মিয়া।
বাসা কোথায়?
কলাগাঁও।
কলাগাঁও। বাবা কি করে?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। আপনার পড়াশোনা করতে কি কোনো সমস্যা হয় নাকি? আপনি কোনো সমস্যা আছে যে এখানে প্রতিষ্ঠানে খরচ চালাইতে বা ইয়াতে সমস্যা হয় না?
জি।
তো আজকে থেকে আমি কি আপনাদের সমস্ত পড়াশোনা খরচ কি করলাম, বহন করলাম আজকে থেকে আর কি। কি এসএসসি পরীক্ষা আগ মুহূর্ত পর্যন্ত আমি আপনাদের সমস্ত পড়াশোনা খরচ কি বহন করবো আর কি। এত খুশি আছো?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনি এদিকে দাঁড়ান। তো যাই হোক, তো ভিউয়ার্স, তো আমি এখান থেকে জামিয়া কলাগাঁও জামিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার তিনজন শিক্ষার্থী নিয়ে নিলাম। তো আমি প্রথমে ভাবছিলাম যে দুজন নিব, তো এখানে আসলে দেখলাম যে এখানে অনেক শিক্ষার্থী, তো আসলে আমার অনেক মায়া লাগলো যে তাদের প্রতি, তো আমি তাদের তিনজনকে নিয়ে নিলাম। তো আর বাদ বাকি সাতজন আছে। তো আপনাদের কি মন খারাপ নাকি আপনাদের?
জি না।
হ্যাঁ, আমি তো তিনজন নিলাম, পরবর্তীতে তো আপনারা তো আর পান নাই, এত মন খারাপ আপনাদের?
জি না।
মন খারাপ?
জি না।
যাই হোক, তো আপনারা দোয়া করবেন আমার জন্য, যাতে আমি প্রতি বছর প্রত্যেকটা স্কুল থেকে, হ্যাঁ মানে প্রতি বছর 4 থেকে 5 জন করে শিক্ষার্থী নিতে পারি, ঠিক আছে? সবাই দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। হুজুর, আমরা তিনজনকে না একটা আলাদাভাবে ইয়ে করবো আর কি। তিনজনকে, আপনার তিনজন একটু এদিকে আসেন।
তিনজন দিয়ে
তিনজন একটু এদিকে আসেন। হুজুর আমার সাথে এদিকে আসেন। আপনারা আসেন, সমস্যা নেই, আসেন। আটটু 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 পেছান। আপনারা আসেন, সমস্যা নেই, আসেন।
তো যাই হোক, তো আমি এই তিনজন ছাত্রীর ইয়াতে আমি কিছু টাকা অ্যাডভান্স দিব, অ্যাডভান্স থেকে পেমেন্ট করবো।
2000 দিলে তো
আমি 2000 আপাতত দিতেছি, পরে আমি এক সপ্তাহের ভিতরে পরবর্তীতে আপনার সাথে বসে আমি কত টাকা লাগে না লাগে আমি সমস্ত টাকা 6 মাসের যাই, 6 মাস তো শেষ অলরেডি, 6 মাসের সমস্ত টাকা আমি পেড করে দিব, মানে আগামী তো এক সপ্তাহের ভিতরে আর কি, ঠিক আছে? এখন আমি এই যে কি সোহাগ সুপার না, সোহাগ সুপার মামলা না, শামসুদ্দোহা আমাদের স্যার শিক্ষক কিছু কথা বলবে।
ধন্যবাদ জনাব আব্দুল কাদের জিলানী সাহেব, কন্টেন্ট ক্রিয়েটার। সে আমাদের কলাগাও জামিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার মেধাবী শিক্ষার্থীদেরকে স্কলারশিপ হিসাবে এসএসসি দাখিল পরীক্ষা পর্যন্ত সকল খরচ বহন করার সিদ্ধান্ত নিয়েছে। এই জন্য আমি আন্তরিকভাবে মাদ্রাসার শিক্ষকদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং এরকম স্কলারশিপ প্রদানের ধারা অব্যাহত রাখার জন্য তৌফিক কামনা করছি। আল্লাহ পাক তাকে শক্তি, হিম্মত, কুওয়াত দান করুক এবং তার অর্থনৈতিক অবস্থা, তার ইনকাম, কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ইনকাম বেশি বেশি করে এরকম জনসেবা করার সুযোগ আল্লাহ পাক করে দেখ। সকলে পড়ি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আমাদের আপনি এখন আপনি কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আচ্ছা, আজকে আমাদেরকে এরকম একটা অনুদান আমাদের এই প্রত্যন্ত এরিয়ায় আমাদের অবহেলিত একটা প্রতিষ্ঠানের, আমাদের অবহেলিত অনেক মেধাবী শিক্ষার্থী আমাদের এলাকায় আছে জানি আমরা, যদিও আমরা অনেক বছর যাবত আমাদের এলাকায় আমরা শিক্ষকতা করি, কিন্তু আসলে তাদেরকে কোনো মূল্যায়ন করা হয় না। তাহলে সেই হিসাবে যারা আমাদেরকে এই মেধাবী শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করছে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আজকের এই আমাদের দাতাকে, মানুষ মানুষের জন্য এই আব্দুল কাদের জিলানী ভাই আজকে আমাদের মেধাবী ছাত্রীদেরকে 6 থেকে দাখিল পরীক্ষা পর্যন্ত শিক্ষাবৃত্তির মাধ্যমে উনি খরচ বহন করে নেবেন।
আচ্ছা, পরে ক্লাসে যাই হুজুর, অফিসে যাইয়া যার তালিকা মতো পরে দেওয়া হবে।
আমরা দোয়া করি ওনার মতো আরও মানুষ যেন মানুষের জন্য সেবা এগিয়ে আসে, আর উনি যেন আজীবন এইভাবে মানুষের সেবা করে যেতে পারেন, আল্লাহ যেন ওনাকে আর্থিক এবং শারীরিকভাবে তৌফিক দান করেন, এই কামনা করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো যাই হোক, তো আমি এখন আমার যাদের তিনজনকে সিলেক্ট করছি আমি তাদের সাথে একটা আলাদাভাবে, আপনি একটু সামনে আসেন, তিনজন সামনে আসেন, আপনি একটু সরেন, আপনি একটু সরেন।
দেখি আপনি সামনে আসুন, সামনে যান। দাঁড়ান। হ্যাঁ, এখন আমি যে সবার কাছ থেকে আমি একটু দোয়া নিব, তো সবাই আমাকে একটু কষ্ট করে আমার মাথার মধ্যে সবাই একটা হাত বুলিয়ে একটু দোয়া করবেন। আমি সমস্ত শিক্ষার্থীর কাছ থেকে আমি প্রত্যাশা করতেছি।
যে আমরা ওনাকে ওনার জীবনের সার্বিক কল্যাণ কামনা করছি। আল্লাহ পাক ওনাকে সমস্ত শিক্ষার্থীরা তার জন্য দোয়া করবা, সকলেই তার উন্নতির জন্য দোয়া করবা, সকলেই বলো আল্লাহ তাকে হেদায়েত সহ দুনিয়া আখিরাতের উন্নতি দান করুক, সকলে বলো আমিন। মাশাআল্লাহ, ঠিক আছে।
তো যাই হোক, তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার পেজগুলো বেশি বেশি করে ফলো করবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি এরকম কাজ করতে পারি এবং এরকম মানবিক কাজের সাথে যাতে সবসময় জড়িত থাকতে পারি। হ্যাঁ, আমার পেজের নাম হচ্ছে এমডি আব্দুল কাদের জিলানী, আর পেজের নাম হচ্ছে বাংলার বাঘ জিলানী ভাই। সবাই আমার পেজটি বেশি বেশি করে ফলো, বাংলার বাঘ জিলানী ভাই, বাংলার বাঘ জিলানী ভাই আমার পেজের নাম। আর আমার ফেসবুক আইডির নাম হচ্ছে এমডি আব্দুল কাদের জিলানী। সবাই বেশি বেশি করে আমার পেজটি ফলো করবেন এবং আমার সবাই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
6 মাসের দিবেন না?
6 মাসের দিবা, 6 মাস বাকি আছে তো, আমাদের 6 মাসের দিবা কি?
6 মাসের আপনি হিসাব করবেন।
হ্যাঁ, 6 মাসের, হ্যাঁ, 6 মাসে কত টাকা আসছে?
150 গুণন 6, 900 টাকা, 900, 900 1800, আর ফিস হইলো 600 টাকা
900। হ্যাঁ, তাহলে 900, 1800 টাকা। হ্যাঁ, দুজনে 1800 টাকা। হ্যাঁ, ফি হলো 600 টাকা পরীক্ষার ফি।
পরীক্ষার
তাহলে তিনজনের 600 টাকা, দুজনের 600 টাকা।
600 টাকা,
আচ্ছা ঠিক আছে, তাহলে কত আসছে? কত আসছে?
600 আর 200 1200 300 600, 9 6 1500, 1500।
হ্যাঁ, 1500,
আর হইলো এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপ ফি ধরেন 3000,
3000। হ্যাঁ, দুজনের 6000, 6000।
দুইজন 6000,
হ্যাঁ,
6000। আর কোচিং ফি আছে, কোচিং ফি আছে মনে করেন 2000, আর কোচিং ফি 2 2 4 6000।
হুম।